অনেকগুলো ব্যাখ্যা গ্রন্থ অধ্যয়ন করে দেখলাম যে ইমামতি করতে দেখার বেশ কয়েকটি ধরন রয়েছে। দেখে তাহলে তারা বোঝা যায় ইমাম শব্দের অর্থ যেহেতু নেতা, আল্লাহ তাআলা তাকে নেতা বানিয়ে দিবেন, অর্থাৎ সকল মানুষ তাকে মান্য করে চলবে। এমন কোন গ্রন্থ এসেছে যদি কেউ অল্প কয়েকজন মানুষ নিয়ে এইভাবে সালাত আদায় করে আর সেখানে তাকে ইমাম বানানো হয়, এর দ্বারা বোঝা যায় সে মানুষের ভালোবাসা পাবে। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তাকে দ্বীনের কাজের খাদেম হিসেবে গ্রহণ করবেন বা কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে তিনটি বা চারটি স্বপ্নের ব্যাখ্যা আমরা জানতে পারলাম। সবগুলো ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো। যারা এ ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এখানে অকল্যাণকর বা অশুভ কোনো কিছু এখানে নেই। ইমামতি করতে দেখলে কি হয়, স্বপ্নে যদি কেউ দেখে যে সে কাউকে নামাজ পড়াচ্ছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আসলে সাধারণ মানুষ কখনো ইমামতি করে নাই, কিন্তু সেও স্বপ্ন দেখছে যে সে ইমামতি করছে এবং কখনো এটা নিয়ে বেশি চিন্তিত হয়ে যায়, ফলে আমাদের সাথে যোগাযোগ করেন। মনে রাখবেন, স্বপ্নে ইমামতি করতে দেখা এটা খুবই ভালো স্বপ্ন, এটার কোনো একটা দিকও খারাপ নেই। আমি অনেকগুলো ব্যাখ্যা গ্রন্থ অধ্যয়ন করে দেখলাম যে ইমামতি করতে দেখার এর বেশ কয়েকটি ধরন রয়েছে। ধরন হলো, যদি ভরা সমাজে মানুষের সামনে সে ইমামতি করতে দেখে, তাহলে দ্বারা বোঝা যায় ইমাম শব্দের অর্থ যেহেতু নেতা, আল্লাহ তাআলা তাকে নেতা বানিয়ে দিবেন, অর্থাৎ সকল মানুষ তাকে মান্য করে চলবে এমনটা বোঝা যায়। এবং কোন কোন গ্রন্থে এসেছে যদি কেউ অল্প কয়েকজন মানুষ নিয়ে বা পারিবারিক ভাবে সালাত আদায় করে আর সেখানে তাকে ইমাম বানানো হয়, এর দ্বারা বোঝা যায় সে মানুষের ভালোবাসা পাবে। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তাকে দ্বীনের কাজের খাদেম হিসেবে গ্রহণ করবেন বা কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে তিনটি বা চারটি স্বপ্নের ব্যাখ্যা আমরা জানতে পারলাম। সবগুলো ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো। যারা এ ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এখানে অকল্যাণকর বা অশুভ কোনো কিছু এখানে নেই। ইমামতি করতে দেখলে কি হয়, স্বপ্নে যদি কেউ দেখে যে সে কাউকে নামাজ পড়াচ্ছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আসলে সাধারণ মানুষ কখনো ইমামতি করে নাই, কিন্তু সেও স্বপ্ন দেখছে যে সে ইমামতি করছে এবং কখনো এটা নিয়ে বেশি চিন্তিত হয়ে যায়, ফলে আমাদের সাথে যোগাযোগ করেন। মনে রাখবেন, স্বপ্নে ইমামতি করতে দেখা এটা খুবই ভালো স্বপ্ন, এটার কোনো একটা দিকও খারাপ নেই। আমি অনেকগুলো ব্যাখ্যা গ্রন্থ অধ্যয়ন করে দেখলাম যে ইমামতি করতে দেখার এর বেশ কয়েকটি ধরন রয়েছে। একটি ধরন হলো, যদি ভরা সমাজে মানুষের সামনে সে ইমামতি করতে দেখে, তাহলে দ্বারা বোঝা যায় ইমাম শব্দের অর্থ যেহেতু নেতা, আল্লাহ তাআলা তাকে নেতা বানিয়ে দিবেন, অর্থাৎ সকল মানুষ তাকে মান্য করে চলবে এমনটা বোঝা যায়। এবং কোন কোন গ্রন্থে এসেছে যদি কেউ অল্প কয়েকজন মানুষ নিয়ে বা পারিবারিক ভাবে সালাত আদায় করে আর সেখানে তাকে ইমাম বানানো হয়, এর দ্বারা বোঝা যায় সে মানুষের ভালোবাসা পাবে। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তাকে দ্বীনের কাজের খাদেম হিসেবে গ্রহণ করবেন বা কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে তিনটি বা চারটি স্বপ্নের ব্যাখ্যা আমরা জানতে পারলাম। সবগুলো ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো। যারা এ ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এখানে অকল্যাণকর বা অশুভ কোনো কিছু এখানে নেই। ইমামতি করতে দেখলে কি হয়, স্বপ্নে যদি কেউ দেখে যে সে কাউকে নামাজ পড়াচ্ছে, তাহলে সেটা কি আসলে ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আসলে সাধারণ মানুষ কখনো ইমামতি করে নাই, কিন্তু সে স্বপ্ন দেখছে যে সে ইমামতি করছে এবং কখনো এটা নিয়ে বেশি চিন্তিত হয়ে যায়, ফলে আমাদের সাথে যোগাযোগ করে। স্বপ্নে ইমামতি করতে দেখা এটা খুবই ভালো স্বপ্ন, এটার কোনো একটা দিকও খারাপ নেই। আমি অনেকগুলো ব্যাখ্যা গ্রন্থ অধ্যয়ন ইমামতি করতে দেখার এর বেশ কয়েকটি ধরন রয়েছে। এর একটি ধরন হলো, যদি ভরা সমাজে মানুষের সামনে সে ইমামতি করতে দেখে তাহলে দ্বারা বোঝা যায় ইমাম শব্দের অর্থ যেহেতু নেতা, আল্লাহ তাআলা তাকে নেতা বানিয়ে দিবেন, অর্থাৎ সকল মানুষ তাকে মান্য করে চলবে এমনটা বোঝা যায়। এবং কোন কোন গ্রন্থে এসেছে যদি কেউ অল্প কয়েকজন মানুষ নিয়ে বা পারিবারিক ভাবে সালাত আদায় করে আর সেখানে তাকে ইমাম বানানো হয়, এর দ্বারা বোঝা যায় সে মানুষের ভালোবাসা পাবে। তৃতীয় নম্বর হলো আল্লাহ তাআলা তাকে দ্বীনের কাজের খাদেম হিসেবে গ্রহণ করবেন বা কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে তিনটি বা চারটি স্বপ্নের ব্যাখ্যা আমরা জানতে পারলাম। সবগুলো ব্যাখ্যাই কিন্তু খুবই চমৎকার এবং খুবই ভালো। যারা এ ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। এখানে অকল্যাণকর বা অশুভ কোনো কিছুই এখানে নেই।